Audio Jungle.
কংগ্রেসের পতাকা তুলে দিচ্ছেন। আমার ভাই ইশানুর মোস্তাক আহমেদের হাতে তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে দিচ্ছে। স্লোগান স্লোগান দেয়। বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
বন্দে মাতরম। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ,
উন্নয়নের প্রতীক জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
উন্নয়নের প্রতীক জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। মাস্টার অপু স্বাগতম,
স্বাগতম, স্বাগতম,
মাস্টার অপু স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
যাই হোক, আপনারা।
উপস্থিত মঞ্চে উপবিষ্ট আমাদের সভাপতি মহাশয়, সম্মানীয় ব্যক্তি এবং আমার পরিচিত সবাই, আমার এলাকার আমার আপনজনেরা, দীর্ঘ দীর্ঘ না আজান এখন পনেরো মিনিট বাকি আছে। দীর্ঘ তেইশ আর আঠেরো উনচল্লিশ বছর সিপিএম সিপিএম রাজত্ব করেছেন। আমি সেই সিপিএমেরই দলের সৈনিক ছিলাম, কর্মী ছিলাম। আজকের পরিবর্তনের যুগ, সেই পরিবর্তনে আমি পরিবর্তিত হয়েছি। বিপুল বিক্রমে যখন সমুদ্রে ঝড় ওঠে, নৌকা যখন ডুবে যায়, মানুষজন যখন স্রোতে ভাসে, তখন কেউ না কেউ একটি খড়কুটো ধরে উপরে উঠতে চায়। এখন সিপিএম নামক নৌকাটি ভরাডুবি। আমরা আমি যারা আজকে নদীতে স্রোতে ভাসছি, তাই আজকের কাছে বন্ধু পার্টি টিএমসিকে ভালো মনে করে তাদের কাজের অগ্রগতি দেখে, দিদির প্রকল্পের অগ্রগতি দেখে সেই খড়কুটো ধরেই আজকে ডাঙায় ওঠার চেষ্টা করছি।
আমি আপনাদের সাথেই, আপনাদের মতাদর্শ নিয়েই, আপনাদের সহযোগিতা নিয়েই, আপনাদের সঙ্গেই আমি চলবো। কারণ আমি সবাই জানেন, আমি অস্বীকার করা সম্ভব নয়, কেউ অস্বীকার করতে পারবেন না, আমিও অস্বীকার করতে পারবো না। আজ উনচল্লিশ বছর যখন আমি ভোটার হয়নি সেই সময় থেকে আমি সিপিএম করি। আজকের হয়তো অনেকেই সহজভাবে ব্যাপারটা নিয়েছেন, কিন্তু আমি সহজভাবে নিতে পারছি না। আমারও খুব খারাপ লাগছে, উনচল্লিশ বছর যে পার্টি করেছি, নিশ্চয়ই পরে সুযোগ পাবো বলার, সেই সময় সবই বলবো। আজকের একটু পরেই আজান দেবে, সময় সংক্ষেপ, পরিচিত হওয়ার জন্যই আজকের এখানে আসা, পরিচিত পরিচিত হয়ে নেই, পরে আমি সব বলবো কেন কি বৃত্তান্ত আমার পরিবর্তন হলো। এইটুকুই বলতে চাই, আপনাদের সাথেই কর্মী হিসেবেই আমি কাজ করব, সেটুকু আমাকে সাদরে সম্ভাষণ জানিয়ে আমাকে সাথে নিয়ে চলবেন, আমি তাতেই আনন্দ, তাতেই আমি খুশি। আমি নেতৃত্ব এক্ষুনি কারণ দিতে চাই না এই জন্যেই, কারণ এটা তো সত্যি, এই সেদিন আমরা পাড়ায় পাড়ায় গিয়েছি সিপিএমের ভোট নেওয়ার জন্যে, তাদের মনোভাব জানি, তারা আমাদের দেখে পালিয়েছে, আমাদের দেখে আমাদের মিথ্যে কথা বলে সাইড কেটে পরে সমালোচনার মুখে আমাদের পড়তে হয়েছে। তারাই আজকে আমাদের সামনে দাঁড়িয়ে বসে আছেন। অর্থাৎ আমি অপরিচিত নই। তাই আজকে যে সিপিএমের হয়ে আমি আমার পার্টিকে ভোট দেওয়ার জন্য গিয়েছিলাম, এখন তো আমার একটু সময় লাগবে, তাই সাথে নিয়ে চলার কথা বলছি। যাই হোক, পরে আমি অনেক কিছু বলবো। আজকের পরিবর্তিত হয়ে টিএমসি দলটাকে ভালোবেসে, দিদির মতাদর্শকে ভালোবেসে পার্টিতে যোগদান করলাম। এইটুকুই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।